আসসালামু আলাইকুম। যারা ব্লামে কাজ করেন একটা ব্যাপার ফেস করতেছেন, সেটা হচ্ছে তাদের অ্যাকাউন্ট থেকে পয়েন্টসগুলো কেটে নিচ্ছে এবং এই পয়েন্টটা অ্যাকচুয়ালি কেন কেটে নিচ্ছে বা এটা কখন আমরা আমাদের ওয়ালেট আবার পাবো সেটা একটু আমি আপডেট দিয়ে দিই আপনাদের কাছে। তো অনেকেই আসলে অনেক কষ্ট করে ব্লামের এই যে পয়েন্টসগুলো ইনকাম করে, তো এই সমস্যাটার কারণে অ্যাকচুয়ালি অনেকেই আসলে খুব আতঙ্কে আছে যে আমাদের পয়েন্টসগুলো আসলে কোথায় গেল বা এটা আসলে আসবে কি না। তো দেখেন এখানে তারা তাদের Blum যে টেলিগ্রামে অফিসিয়াল চ্যানেলটি আছে সেখানে তারা একদম ক্লিয়ারলি বলে দিছে, we notice some of our might be seeing the wrong Blum points balance, মানে উল্টাপাল্টা দেখাচ্ছে সেটা এখানে বলতেছে। Don't worry, we just a display glitch, এটা হচ্ছে একটা গ্লিচ। তো আপনারা যারা এটা কাজ করছেন তারা একদম টোটালি সেফ। এখানে বলা আছে যে টোটালি সেফ, তাদের পয়েন্টটা একটু অ্যাকচুয়ালি এই সার্ভারটা বা গ্লিচটা ঠিক হলেই পয়েন্টসগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটা নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নাই। যাদের অ্যাকাউন্টসে অ্যাকচুয়ালি মানে ব্লামের পয়েন্টগুলো কম দেখাচ্ছে বা পয়েন্টস কেটে নিচ্ছে তারা তেমন কোনো টেনশন করার কিছু নেই, এটা হচ্ছে একটা গ্লিচ। আমার অ্যাকাউন্টস থেকেও গতকালকে আমার মেইন অ্যাকাউন্টস থেকে টোটাল 85,000 পয়েন্ট ছিল, ওখান থেকে আমার 35,000 দেখাচ্ছিল, তো তারপর আবার এখন দিয়ে দিচ্ছে। তো আপনারা আমার এই সকল আপডেটগুলো পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হয়ে নেবেন। এই টেলিগ্রাম চ্যানেলটিতে সকল ধরনের আপডেটগুলো সবার আগে আমি দিয়ে থাকি এবং সকল কাজের বিস্তারিত এই ভিডিও সহকারে আপনাদেরকে দিয়ে থাকি। যারা অ্যাকচুয়ালি এয়ারড্রপ নিয়ে কাজ করতে চান টেলিগ্রাম বটের মাধ্যমে বা টেলিগ্রামের মাধ্যমে ফ্রিতে ইনকাম করতে চান, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক দেওয়া থাকবে।